যা জমানো ছিল, সঞ্চয় ছিল আমার, আমি 12 বছর ধরে ব্যাংকে চাকরি করি, তিলে তিলে গড়া আর কি আমার ছোট্ট সংসার, মানে এক রাতেই সব মানে নিঃশেষ করে নিয়ে গেছে। এখান থেকে মূলত নিয়েছে টাকা, আর এখানে কিছু ডলার ছিল, আমেরিকান ডলার আর কানাডিয়ান ডলার, আর আমার ওয়াইফের 11 থেকে 12 ভরি স্বর্ণালংকার হবে, এগুলো সব নিয়ে গেছে। আর ক্যাশ টাকা ছিল 2 থেকে 3 লাখ টাকা, আর ছিল কিছু ডলার ছিল, আমেরিকান ডলার আর কানাডিয়ান ডলার 1200 1200 ছিল আর কি। তো এগুলো নিয়ে গেছে। মানে আমার আম্মা তো দেশে, আম্মা তো আমেরিকা থাকে, নিয়ে এগুলা যাওয়ার সময় প্রয়োজন হয়।
নিয়া অবাক অইবা যে আজকে একটি দুঃখজনক বিষয় লইয়া আজকে আপনারার কাছে আইছি। আপনারা জানেন, সম্প্রতি কিন্তু Sylhet শহর অনেক চুরি বাড়ি গেছে। সেই হিসেবে আজকে কিন্তু আমি আইছি বাগবাড়ির যে এতিম স্কুল রোডর এই বাসাত, আপনারা দেখছইন, 15 বাই 3, এতিম স্কুল রোডর যে বাসাটা, এই বাসাটা দুর্ধর্ষ একটা চুরি অইছে গত রাতকে। এই বাসার যারা থাকইন তারা বাসাত আছলা না, সেই সুবাদে কিন্তু কোনো এক সময় চুর অকলে এই বাসার মালামাল লইয়া গেছে। আমরা আসলে জানার চেষ্টা করমু তান কাছ থাকি যে কিতা কিতা মাল নাই অইছে, আপনারারে একটু দেখাইরাম। ওই যে বাসার, ওই যে তার বেডরুমটা দেখরা, বেডরুমর কিন্তু গ্রিল ভাঙ্গিয়া তারা ই রুমও বেশি একটা কিছু করছইন না, কারণ যেহেতু ই রুমও কিছু হয়তো পাইছে না, চুর অকলে ই রুমও কিন্তু হামাইছে ওদিকে। আপনারা ওই দেখাইবার চেষ্টা করাম একটু, আপনারা দেখউক্কা, ওই যে গ্রিল দেখরানি, ও গ্রিলে ভাঙ্গিয়া তারা ওদিকে ঢুকছে, ঢুকিয়া এই রুম পয়লা হয়তো তারা চেক করছে, কিছু হয়তো পাইছে না, না পাইয়া পাশর আরোটা রুমও আছে, আপনারারে দেখাইরাম, আপনারা আমরার লগে থাকউক্কা। এই রুমর, ও যে ও রুমটাতো তারা ঢুকছিল, ঢুকিয়া হয়তো অনেক কিছু চেক, পাইছে না। এখানো তারা দেখরানি আলমারি খুলছিল, খুলিয়া এখানো একবারে তছনছ করিলছে, এগুলা ভাঙছে, অনেক ড্রয়ার ভাঙছে, ভাঙ্গিয়া খুঁজার চেষ্টা করছে। আসলে আপনার সম্প্রতি Sylhet শহরর বিভিন্ন স্থান, কদিন আগে আমরার এক কলিগর বাসাত অইলা চুরি অইছিল রাতকে। আপনারা জানেন যে গতকালকে কিন্তু বিয়ানীবাজার একটা বাড়িত অলা ডাকাতি অইছে। সেরকম কিন্তু বিভিন্ন জায়গাত আমরা হুনতাম পারলাম ইদানিং যে ডাকাতি বা চুরির ঘটনা ঘটের বিভিন্ন জায়গাত। আমরা আজকে যেখানো আপনারা আইছি এতিম স্কুল রোডে যে বাগবাড়িত, Sylhet শহরর এতিম স্কুল রোডর বাগবাড়ির যে 15 বাই 3 বাসা, এই বাসার যারা থাকতা তারা কিন্তু গতকালকে আসলে বাড়িত আছলা না, বাসাত আছলা না, তারা বাসার বাইরে থাকার সুবাদে কিন্তু চুর চক্রে যারা তারা একটু সুযোগ পাইছে, পাইয়া দেখরানি অবস্থা, তারার বাসার পুরা মালামাল যা আছিল সবগুলো তারা কিন্তু লুট করি লইছে। মানে জানালা গ্রিল ভাঙ্গিয়া অনেক মূল্যবান তারার জিনিস অকল আছিল, কিতা কিতা নাই অইছে আমরা আপনারারে একটু জানাই দিমু, ঘরো যারা আছলা তারা কইবা আপনারারে। তো আমরা এখানো সাইফুল ভাই ব্যাংক কর্মকর্তা, তাইন পূবালী ব্যাংকো আছইন, দরগাগেট শাখাত, আঞ্চলিক কার্যালয়ো কাজ কররা। তাইন সাইফুল ভাইর এই বাসাটা, ব্যাংক কর্মকর্তা তাইন, তানর এই বাসা, তানর বাসাত হঠাৎ করি যে গতকাল রাতকে কিন্তু এই দুর্ধর্ষ চুরিটা অইছে। তো একটু সাইফুল ভাইর কাছ থেকে জানার চেষ্টা করবো। ভাইয়া, আপনার বাসাত আসলে আপনারা কালকে কুনানো আছলা বা কিলা মনো বুঝলা যে এখানে চুরি অইছে?
আমি কালকে অফিস শেষ করে বাড়িতে গেছি বিকালবেলা। তো আমার ওয়াইফ আজকে দুপুর 12টার সময় কল দিয়ে বলতেছে যে আমি ভিতর থেকে দরজা লাগানো, ঢুকতে পারতেছি না। পরবর্তীতে আমার সাথে আর যোগাযোগ করে নাই। তারপরে আবার কল দিছে, দিয়ে একটা জাস্ট চিৎকার শুনছি, কান্নাকাটি করতেছে যে আমার সব নিয়ে গেছে। তারা দরজা ভেঙে করছে, ভিতরে ঢুকছে। ঢোকার পরে তো দেখতেই পারতেছেন আমার যা ছিল আর কি জমানো এত বছরের, সব কিছু নিয়ে গেছে। এখানে আনুমানিক আমি একটা হিসাব করছি প্রায় 20 থেকে 25 লক্ষ টাকার আর কি সোনা, ক্যাশ টাকা ছিল আনুমানিক 3 লাখ টাকা হবে, ডলার ছিল কিছু, কিছু কানাডিয়ান ডলার ছিল আর আমেরিকান ডলার ছিল, আর আমার ওয়াইফের মানে মূল্যবান গহনা ছিল আর কি, বিয়ের গহনা থেকে আমার মেয়ের গহনা ছিল, এগুলো সব নিয়ে গেছে, কিছু রাখে নাই। আর প্রাইজ বন্ড ছিল 2000 টাকা, বেশি না। আর আমার ক্যাশ টাকা ছিল, খরচের টাকা, যে আমি ডেইলি যে খরচ করি, এখানে কিছু টাকা ছিল, এই বেশি না, 8-10, 10-12 হাজার টাকা সর্বোচ্চ হবে। আর ক্যাশ কিছু টাকা ছিল বাড়িতে।
এছাড়া কি কি কিছু নিয়েছে কি?
না, আর কিছু নেয় নাই।
আমি বাড়িতে ছিলাম, আমরা আজকে সবাই শুনে আসছি, কারণ এই যে আমরা সবাই কালকে বাড়িতে গেছিলাম। আমরা আসলে এইরকমভাবে জানিও নাই, বুঝিও নাই যে এইরকমভাবে, নাহলে তো একজন থাকতে পারতাম আমরা।
বেশি কাটছে না।